প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। আজকে আপনাদের সাথে কথা বলবো শীতকালীন শসা গাছের যত্ন নিয়ে। তো আপনারা আমার সামনে যে বাগানটি দেখতে পাচ্ছেন, এটি একটি শীতকালীন শসা। তো শসা মূলত আসলে গরমের ফসল, তো সেটা আমরা অধিক ফলনের আশায় এবং দামের আশায় শীতকালে চাষ করে থাকি। তো সেক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা পার করতে হয়, পোকা, পচন, ভাইরাস এসব নিয়ে আর কি। তার মধ্যে একটি সমস্যা বেশি হয়, সেটা হচ্ছে শসা গাছের যে ডগা, এটা কুকড়ে যায় আর কি। তো এটা মূলত তিনটা কারণে হয়। এক নম্বর কারণ হচ্ছে এটা মূলত বীজবাহিত একটি রোগ। যদি এই শশার যেখান থেকে শুরু আর কি, মানে মা গাছ বীজ যেটা আর কি, ওটা যদি এই রোগে আক্রান্ত হয়ে থাকে, সেক্ষেত্রে এই যাত্রীও কিন্তু এই রোগে আক্রান্ত হবে, এটা স্বাভাবিক। আবার অনেক ক্ষেত্রে মাটির কারণে হয়, আর বাকিটা রয়েছে খাবার এবং পোকা। তো যাই হোক, যেহেতু শীতকাল, তো সেক্ষেত্রে শসা গাছের বিশেষ যত্ন করবেন। তার জন্য আপনারা যদি মাথা কুকড়ে আসে, উপরে দেখবেন ডগাতে, এই জায়গাতে ছোট ছোট শোষক পোকা যদি থাকে, তাহলে একতারা বাটি মেঘ এক ডোজ, তারপরে ডেনিম ফিট, চিলেটের জিঙ্ক, এগুলো আপনারা ট্রাই করবেন। তাহলে দেখবেন গাছের পাতাগুলো আস্তে আস্তে সবুজ সতেজ হবে, আর পরবর্তীতে গাছগুলো আস্তে আস্তে সুস্থ সুন্দর দেখাবে আর কি। আরেকটা বিষয় হচ্ছে যে অবশ্যই যেহেতু শীতকাল, শুকনো মৌসুম, অবশ্যই পানির ব্যবস্থা করবেন 7 থেকে 10 দিন অন্তর। তো গাছের কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো। তো এ ছিল আলোচনা। সবসময় রোগাক্রান্ত গাছগুলো আপনারা দূরে তুলে ফেলে দেবেন আর কি, অর্থাৎ মাটিতে পুঁতে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে নতুন বিষয় নিয়ে কথা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।